আজ রাজ্যের তিন কেন্দ্র নির্বাচন, Coochbeehar, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। তবে এই তিন কেন্দ্র নির্বাচন থাকলেও আমাদের নজর বারবার কাটছে Coochbeehar. প্রথম দফার ভোট শুরু হয়েছে এবং ভোটের মূল ফোকাস আজ Coochbehar. নিশীথ প্রামাণিক এবং উদয়ন গুহর দৌড়াতে একেবারে বারবার উত্তেজনা ছড়িয়েছে এই Coochbehar কেন্দ্রে। তৃণমূল প্রার্থী উদয়ন গুহর বাড়ির সামনে থেকে আমাদের প্রতিনিধি রণজয় আমাদের সঙ্গে থাকবেন। তবে জানিয়ে রাখি, এই কেন্দ্রে কিন্তু উদয়ন গুহ এবং নিশীথ প্রামাণিকের দ্বৈরথ এখনো পর্যন্ত চলছে। কারণ আপনারা জানেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক তিনি উদয়ন গুহর বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে আমরা গতকাল যে ছবি দেখেছি, নির্বাচন কমিশন পরিষ্কার নির্দেশ দিয়েছেন যে উদয়ন গুহ তার কেন্দ্র ছাড়া অন্য কোনো জায়গায় যেতে পারবেন না। যদিও নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী প্রত্যেকটি ক্ষেত্রে এটাই বলবৎ হওয়া উচিত। আমি চলে যাবো, আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায় আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন একেবারে প্রার্থী উদয়ন গুহর বাড়ির চত্বর থেকে। রণজয়, উদয়ন গুহ বিধায়ক তিনি ইতিমধ্যেই নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী কাজ করবেন বলেছেন। এই মুহূর্তে ঠিক গোটা চিত্রটা কি, এই মুহূর্তে কতটা উত্তেজনা রয়েছে বা চাপা উত্তেজনা কাজ করছে কিনা?
দেখো তনুশ্রী, বিরাটভাবেই একটা চাপা উত্তেজনা কাজ করছে। তুমি জানো যে দিন কয়েক আগেই উদয়ন গুহ এবং নিশীথ প্রামাণিক একদম মুখোমুখি সম্মুখ সমরে, এবং সেই চিত্র সারা বাংলা, সারা ভারতবর্ষ দেখেছে। তাদের মধ্যে গাড়ি ভাঙচুর হয়েছে এবং পরস্পর পরস্পরকে দোষারোপ করেছে এই ঘটনায়, এবং সেই থেকেই যে নির্বাচনের সময় পর্যন্ত যথেষ্টই উত্তেজনা, চাপা উত্তেজনা রয়েছে। এমনকি গতকাল রাতেও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ভয়ঙ্কর অভিযোগ আনা হয়েছে নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে, এবং যে অভিযোগ আনা হয়েছে তিনি তার বাড়িতে যারা দুষ্কৃতী তাদেরকে স্থান দিয়েছেন এবং ভোটারদের ভয় দেখানো থেকে শুরু করে ভোটটাকে সম্পূর্ণভাবে কন্ট্রোল করতে চাইছেন, নিয়ন্ত্রণ করতে চাইছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী।
হুম হুম
এমনকি শুধুমাত্র দুষ্কৃতী বা মিসক্রিয়েন্টস জড়ো করে রাখা হয়েছে তার বাড়িতে শুধু তাই নয়, এমনকি যারা সেন্ট্রাল ফোর্সের বাহিনীকেও তিনি নিয়ন্ত্রণ করতে চাইছেন এবং তিনি ভোটে কাজে লাগাতে চাইছেন। এবং যেভাবে তিনি চাইছেন, তিনি যেহেতু কেন্দ্র সরকারের একটি বড় পোস্ট হোল্ড করছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, এই পোস্টকে কাজে লাগিয়ে নিশীথ প্রামাণিক এই সমস্ত কাজ করে চলেছেন। এবং গতকাল রাতের বেলা নির্বাচন শুরু হবার ঘন্টা 12 আগে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই বিস্ফোরক অভিযোগ এবং জেলার তরফে রীতিমতো সাংবাদিক সম্মেলন করে রাত্রির 10টা নাগাদ এই বার্তা দেওয়া হয়েছে।
হুম হুম হুম
ইলেকশন কমিশনে এই বিষয়ে অভিযোগ জানানো হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হয়েছে ইলেকশন কমিশন এখনই তল্লাশি চালাক নিশীথ প্রামাণিকের বাড়িতে, তাহলেই কি সমস্ত পরিষ্কার হয়ে যাবে।
হুম
এবং সেই জায়গা থেকে শাসক দল Trinamool Congress free and fair election চাইছে।
হুম
অত্যন্ত হাই ভোল্টেজ, অত্যন্ত স্পর্শকাতর, সেন্সিটিভ এই Coochbehar কেন্দ্র নিয়ে এই মুহূর্তে আমরা উদয়ন গুহর বাড়ির সামনেই রয়েছি।
হুম
উদয়ন গুহ এই মুহূর্তে বাড়িতে রয়েছেন।
8টা 8:30টার নাগাদ তিনি বেরোবেন এবং তুমি জানো যে ইলেকশন কমিশনের যে গাইডলাইন রয়েছে, যে নির্দেশিকা রয়েছে, সেই নির্দেশিকার সাপেক্ষে যেহেতু তিনি প্রার্থীর এজেন্ট নয়, সেই জায়গা থেকে তিনি একজন মন্ত্রী বা বিধায়ক এবং সেখান থেকে তিনি তার যে কনস্টিটিউয়েন্সি রয়েছে অর্থাৎ দিনহাটা কনস্টিটিউয়েন্সি, তার বাইরে উদয়ন গুহ বেরোতে পারবেন না।
হুম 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 হুম
সূত্রের খবর যেটা, তিনি সকালবেলা 8টা থেকে 8:30টার মধ্যে বেরোবেন, তিনি নিজের বুথে যাবেন, ভোট দেবেন এবং তারপরে উদয়ন গুহ তার যে চৌহদ্দি রয়েছে সেই চৌহদ্দিগুলো তিনি যাবেন তার কনস্টিটিউয়েন্সির মধ্যে এবং সেখান থেকেই নির্বাচনকে কন্ট্রোল করবেন।
হুম
জগদীশচন্দ্র বসুনিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী, অন্যদিকে বিজেপির প্রার্থী গতবারেরই সাংসদ মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক। এই দুই প্রার্থীর মধ্যে সম্মুখ সমর হলেও কোচবিহারে এই লড়াইটা কিন্তু আদতে হচ্ছে নিশীথ প্রামাণিকের সঙ্গে উদয়ন গুহর এই লড়াই হচ্ছে।
একেবারেই, হ্যাঁ। হুম হুম
তনুশ্রী, তুমি জানো যে ইলেকশনের যে স্ট্যাটিস্টিক্স, সেখান থেকে তাকালে 1,64,000 ভোটে 2021 সালে এই উদয়ন গুহ জিতেছিলেন এবং তারপরে তিনি মন্ত্রী হয়েছিলেন। অন্যদিকে 2019 সালে নিশীথ প্রামাণিক 1,04,000 ভোটে লোকসভায় তিনি Coochbeehar থেকে জিতে পরেশ অধিকারীকে, তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে হারিয়ে 1,04,000 ভোটে তিনি জয়লাভ করেছেন।
হুম হুম হুম
এবং সেই জায়গা থেকে এই দিনহাটা কেন্দ্র, যেখানে 2021 সালে 1,64,000 মার্জিন দিয়েছিল শাসক দল তৃণমূল কংগ্রেসকে, সেটা অত্যন্ত ভাইটাল, অত্যন্ত গুরুত্বপূর্ণ পলিটিক্যাল ক্ষেত্রে।
হুম
এবং এই দিনহাটায় কি হয়, কতটা কন্ট্রোল করতে পারবেন দিনহাটা সহ গোটা Coochbeehar উদয়ন গুহ, সেদিকেই তাকিয়ে রাজনৈতিক দল, অন্যদিকে কতটা ফাইট দেবেন নিশীথ প্রামাণিক, সেদিকেই কিন্তু প্রহর গুনছে কোচবিহারের আকাশ বাতাস।
হুম একেবারেই অনুযায়ী, অর্থাৎ অভিযোগ পাল্টা অভিযোগ, একদিকে নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে তৃণমূলের অভিযোগ, অন্যদিকে বিধায়ক উদয়ন গুহর বিরুদ্ধে নিশীথ প্রামাণিক অর্থাৎ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তার অভিযোগ।
তনুশ্রী।
অর্থাৎ দুইয়ে মিলিয়ে এই মুহূর্তে কোচবিহারে একটা চাপা উত্তেজনা তো কাজ করছে। ভেটাগুড়ি থেকে শুরু করে তুমি দিনহাটার কথা বললে, একেবারে প্রত্যেকটি জায়গায় চাপা উত্তেজনা রয়েছে। এখন নজর আমাদের যে কতটা শান্তিপূর্ণভাবে ভোট নির্বাচন কমিশন এখানে যে নির্দেশ দেওয়া হয়েছে তা অনুযায়ী পালন করা হয়। প্রত্যেক মুহূর্তের আপডেটে নজর থাকবে। রণজয়, তুমিও আপডেটে নজর রাখতে থাকো, আমরা প্রত্যেক মুহূর্তের আপডেট নেব তোমার কাছ থেকে।